ডাক্তার স্পষ্টভাবে বলে দিলেন আমি নাকি প্রেগনেন্ট, কিন্তু আমি যে আনম্যারিড। একজন অবিবাহিত মেয়ের কাছে প্রেগনেন্ট হবার খবর থেকে ভয়ঙ্কর কিছু দ্বিতীয়টি হয়তো আর নেই। প্রায় 3 মাস যাবৎ আমার পিরিয়ড বন্ধ। আম্মুকে বলা মাত্র আম্মু আমাকে হসপিটালে নিয়ে গেলেন। ডাক্তার আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে আসতে বললেন। করে আসলাম আলট্রা। ডাক্তার রিপোর্ট দেখে আম্মুকে বললেন, আপনার মেয়ে তো প্রেগনেন্ট। আম্মু আর আমি যেন আকাশ থেকে পড়লাম। বিয়ের পর এই নিউজটা শুনলে হয়তো আম্মু আর আমি আজ খুশিতে আত্মহারা হয়ে যেতাম। আম্মু নানু হবে সেই খুশিতে হয়তো সারা এলাকায় তিনি মিষ্টি বিতরণ করতেন। কিন্তু আজ এ কি শুনছি, আমার যে এখনও বিয়ে হয়নি, এটা কি করে সম্ভব? ডাক্তার, আপনি হয়তো কোথাও ভুল করছেন। আমার মেয়ে আনম্যারিড, এটা কি করে সম্ভব? আমি কোথাও ভুল করছি না, এই যে রিপোর্ট পরিষ্কার দেখা যাচ্ছে, she is pregnant. আম্মু আমাকে আর কোনো কথা বলার সুযোগ দিলেন না, সোজা টেনে হেসড়ে আমাকে বাসায় নিয়ে এলেন। আম্মু বিশ্বাস করো, আমি কিছু করিনি। বিশ্বাস তোকে করব? বল, তুই কার পাপ পেটে নিয়ে ঘুরছিস, বল আমাকে, ফোড়ামুখী। ঠাস ঠাস দুটা চড় বসিয়ে দিলেন আম্মু আমার গালে। আমি কাঁদতে কাঁদতে আমার রুমে চলে গেলাম। চিন্তায় রাতের ঘুম হারাম হয়ে গেছে আমার। আমি কোনো কিছুতেই বুঝতে পারছি না কি এমন হলো যে আমি প্রেগনেন্ট হলাম। ইহানকে ফোন দিলাম। ইহান আমার ভালোবাসার মানুষ, ওর সাথে আমার প্রায় 2 বছরের সম্পর্ক। দুজন দুজনকে অন্ধের মতো ভালোবাসি। ও আমাকে আজ পর্যন্ত একটা লিপ কিস পর্যন্ত করেনি, সেখানে এসব তো অসম্ভব। ও সবসময় বলেছে আমি বিয়ের পর তোমাকে পূর্ণরূপে আপন করে পেতে চাই, সেখানে আজ কি থেকে কি হয়ে গেল। হ্যালো ইহান। হ্যাঁ জান, বলো, কি করছো, কেমন আছো? আমি কেঁদে দিলাম। তুমি কাঁদছো কেন আদ্রিজা, কি হয়েছে আমাকে বলো। ইহান, আমি প্রেগনেন্ট। হা হা হা, ভালোই তো, ছেলের বাবা হচ্ছি নাকি মেয়ের বাবা? আমি ফান করছি না ইহান, আমি সত্যি সত্যি প্রেগনেন্ট। Are you crazy? কি বলছো তুমি এগুলো? হ্যাঁ ইহান, তুমি ঠিকই শুনছো, আমি প্রেগনেন্ট, আর সেটা আজই জানতে পারলাম। আমি আজ পর্যন্ত তোমার হাতটা ধরা ছাড়া তো কিছুটি করিনি, সেখানে তুমি প্রেগনেন্ট, এটা আমি মানব কি করে? কিচ্ছু জানি না ইহান, আমি কিচ্ছু জানি না, শুধু জানি আমি প্রেগনেন্ট। এ বলে আমি কান্না করতে লাগলাম। ইহানও কাঁদতে লাগলো। কে এই বাচ্চার বাবা আদ্রিজা? আমি জানি না ইহান, আমি কিছুই জানি না, বিশ্বাস করো আমি এমন কিছুই করিনি। তাহলে কি তুমি বলতে চাইছো অলৌকিকভাবে বাচ্চাটা তোমার পেটে এসেছে? ইহান প্লিজ, আম্মু আমাকে বিশ্বাস করছে না, আর সেখানে তুমি আর কি। রাখছি আমি, ভালো থেকো।
আমি ফোনটা কেটে দিলাম। ইহান দ্বিতীয়বার আমাকে ফোন দেয়নি। হয়তো কান্না জুড়ে দিয়েছে, হয়তো বুকটা ফেটে যাচ্ছে ওর। কিন্তু আমি তো ওর সাথে বিশ্বাসঘাতকতা করিনি, করিনি আমি ওর সাথে প্রতারণা। এই বাচ্চা কি করে এলো তাহলে আমার পেটে? ভাবতে ভাবতে হঠাৎ মনে হলো আমি যে কয়েক মাস আগে একটা অ্যাক্সিডেন্ট আমার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলাম, তবে কি তখন কেউ আমাকে আমার দুর্বলতার সুযোগ নিয়ে, আমি যে কয়েক মাস আগে একটা অ্যাক্সিডেন্ট আমার স্মৃতিশক্তি হারিয়েছি সেটা তো আমি ভুলেই গেছিলাম। একদিন বান্ধবীদের সাথে পিকনিকে যাচ্ছিলাম, হঠাৎই আমাদের বাসটা অ্যাক্সিডেন্ট করে এবং নদীতে পড়ে যায়। এরপর কি হয় আমার আর মনে নেই। যদি কিছু হয়ে থাকে তাহলে এর মধ্যে হয়েছে, নয়তো আমার জ্ঞান থাকা অবস্থায় আমার সাথে কোনো দুর্ঘটনা ঘটেনি। আমার স্মৃতিশক্তি হারানোর পর কি হয় তার উত্তর শুধু আম্মুই দিতে পারবে। কিন্তু আম্মু তো আমাকে ভুল বুঝে রেগে আছে। কি করব এখন কিছুই মাথায় আসছে না। বাবা মায়ের একমাত্র সন্তান আমি। বাবা মা কোনো দিন কোনো কিছুর অভাব আমাকে বুঝতে দেননি। দুজনেরই চোখের মণি আমি। আব্বু প্রবাসী, বাসায় শুধু আমি আর আম্মু থাকি। আম্মু আমার বেস্ট ফ্রেন্ড, আম্মু আমাকে খুব বিশ্বাস করে। কিন্তু আজ যে কী হলো কিছুই বুঝতে পারলাম না। আজ কেন এমন অসময়ে সে তার মেয়েকে বিশ্বাস করছে না, সাপোর্ট দিচ্ছে না। রাতটা কেটে গেল চোখের জলে বালিশ ভিজিয়ে। ইহান একটা বারের জন্য আর ফোন দেয়নি। এই বুঝি ভালোবাসা? একটাবার অন্তত ফোন দিয়ে সান্ত্বনা তো দিতে পারতো। কি থেকে কি হলো আমার সাথে, সব মিলিয়ে উদ্ঘাটন তো আমাকে করতে পারতো। তা না করে আমাকে একা পথে ছেড়ে দিল। কেউ আমাকে আর ভালোবাসে না। আমি সবার চোখের কাঁটা হয়ে গেলাম, সবার চোখে ঘৃণার পাত্রী হয়ে গেলাম। সকাল হতেই আম্মুর কাছে গেলাম। আম্মু রুটি বানাচ্ছে, আমি পেছন থেকে গিয়ে আম্মুকে জড়িয়ে ধরলাম। আম্মু আমার স্পর্শ পেয়ে নিজের চোখে জল মোছার বৃথা চেষ্টা করছে। আম্মু হাউমাউ করে কেঁদে দিয়ে বলল, তোকে তো আমি বিশ্বাস করতে চাই রে মা আমার, কিন্তু আমি কি করব বলতো? আম্মু ট্রাস্ট মি, আমার জ্ঞান থাকা অবস্থা আমার সাথে এমন কোনো কিছু ঘটেনি। কিন্তু কিন্তু কি? কিন্তু আমার স্মৃতিশক্তি হারানোর পর কি হয়েছে, কি ঘটেছে কিছুই মনে নেই আমার। প্লিজ আম্মু আমাকে সব খুলে বলো তো, কি কি হয়েছিল আমার সাথে? মাস কয়েক আগে তুই তোর বান্ধবীদের সাথে পিকনিকে যাচ্ছিলি, নিষেধ করেছিলাম, তবুও সেদিন শুনিসনি আমার কথা। তারপর? তারপর আর কি, গন্তব্যের কাছাকাছি গিয়ে তোদের বাসটা অ্যাক্সিডেন্ট করে আর নদীতে পড়ে যায়। ওই বাসের অনেকে মারা যায়, আর যারা আহত হয় তাদের ওখানকার হসপিটালে ভর্তি করা হয়। কিন্তু তিনজনকে খুঁজে পাওয়া যায় না, তাদের মধ্যে তুই একজন। কথাগুলো বলছে আর আম্মু কাঁদছে। অনেক খুঁজেও তোকে পাওয়া গেল না। অসুস্থ রোগীরা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে, কিন্তু আমার মেয়ে তো আর আসে না। আমি পাগলের মতো হয়ে যাই। একমাত্র সন্তান তুই আমার। কত আল্লাহ আল্লাহ করি, কত মানত, অপেক্ষা প্রহর গুনি, তুই একদিন আমার বুকে ফিরে আসবি। তোর আব্বুও অসুস্থ হয়ে পড়ে তোর অ্যাক্সিডেন্টের খবর শুনে, আর আমাকে সান্ত্বনা দিতে দেশে চলে আসে। আমরা দুজন প্রায় গিয়ে ওই অ্যাক্সিডেন্টের জায়গাটা দাঁড়িয়ে থাকি।
যদি তোকে পাই। অনেকে বলে নিখোঁজ তিনজন বোধহয় মারাই গেছে, কিন্তু আমার মন মানে না। আমি বিশ্বাস করি আমার মেয়ে বেঁচে আছে আর একদিন আমার কাছে ছুটে আসবেই। নিখোঁজ তিনজনের মধ্যে থেকে একজনকে পাওয়া যায়, আর বাকি থাকে দুজন। অনেকদিন পর একজন বাসায় ফিরে আসে। আমি অপেক্ষায় থাকি তুইও ফিরে আসবি। কেটে যায় অনেকগুলো দিন, অনেকগুলো মাস, আর একদিন আমার দোয়া কাজে লাগে। আল্লাহ তাআলা তোকে আমার বুকে ফিরিয়ে দেন। তুই হঠাৎ একদিন চলে আসিস আমার বাসায়, আমি আর তোর বাবা যেন দেহে প্রাণ ফিরে পাই। কিন্তু মাঝের দিনগুলো আমি কই ছিলাম আম্মু? তা আমি জানি না রে মা। তোকে বারবার জিজ্ঞেস করার পরও তুই বলতে পারিসনি, মনে করতে পারিসনি। তাই আমরা আর জোরও করিনি। আমরা আমাদের মেয়েকে খুঁজে পেয়েছি, এটাই আমাদের কাছে অনেক। কিন্তু আম্মু, এখন তো মাঝখানের মনে না থাকা দিনগুলি আমার জীবনে এমন একটা ক্ষতি করে দিল। মানে ডাক্তারের রিপোর্ট যদি সত্যি হয় তাহলে আমার সাথে যা ঘটে তা ওই মনে পড়ে না পড়া দিনগুলোর মাঝে ঘটেছে। আর তাই আমার স্মৃতি ফেরার পর আমি আর কিছুই এখন মনে করতে পারছি না। তাহলে এই বাচ্চা ইহানের না? না আম্মু, ওর সাথে আমার এমন কিছুই হয়নি। আচ্ছা, যা হবার হয়ে গেছে, তোর তো এত কোনো দোষ নেই, কারণ তোর কিছু মনে ছিল না তখন। এখন আর কি করবি বল? তুই স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিলি, আর এখন আবার আগের স্মৃতিশক্তি ফিরে পেয়েছিস। এখন তো আবার মাঝের কথাগুলো মনে নেই, তাই তুই নিষ্পাপ। আর তোর এই বাচ্চার কথা ইহানকে বলা লাগবে না। আমরা আজই গিয়ে ডাক্তারকে বলে বাচ্চাটাকে নষ্ট করে আসব। তারপর ইহানের সাথে আমি খুব জলদি তোর বিয়ে দিয়ে দিব। যা তুই ফ্রেশ হয়ে আয়, আমি নাস্তা দিয়ে দিচ্ছি। আমি ফ্রেশ হতে চলে গেলাম। মুখে পানি চাপা দিতে দিতে ভাবতে লাগলাম, ইহানকে তো আমি সব বলেই দিয়েছি, ইহান কি আমাকে এখন গ্রহণ করবে? আমি আধ ধোয়া মুখে রুমে গিয়ে মোবাইলটা হাতে নিয়ে ইহানকে ফোন দিলাম। হ্যালো, আমার এই অবস্থা আর তুমি একটাবার আমাকে ফোন দেওয়ার কথা চিন্তাও করলে না? তোমার এই অবস্থার জন্য তো আমি দায়ী নই, তুমি নিজে দায়ী। ইহান প্লিজ, আমার সাথে যা হয়েছে আমার জ্ঞান থাকা অবস্থায় হয়নি। হা হা হা, প্লিজ হেসো না। তোমার মনে আছে আমি যে অ্যাক্সিডেন্ট করে অনেকগুলো দিন নিখোঁজ ছিলাম? হ্যাঁ মনে আছে, মনে থাকবে না কেন? যা ঘটার আমার সাথে ওই দিনগুলোর মধ্যেই ঘটেছে, আর তাই আমার স্মৃতিশক্তি ফিরে পাওয়ার পর আমার আর কিছুই মনে আসে না। সবই বুঝলাম, তো এখন আমাকে কি করতে হবে বলো তো তুমি? কি করতে বলে মানে? তুমি আমাকে ভালোবাসো না? হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা? ভালোবাসা মানে বুঝো তুমি? না, আমি বুঝি না ভালোবাসা মানে কি। এখন আমাকে বোঝাও তুমি। প্রয়োজন মনে করছি না। তুমি এভাবে কেন কথা বলছো আমার সাথে? আম্মু বলছে বাচ্চাটা নষ্ট করে ফেলতে, আর অতি শীঘ্র আম্মু আমাদের বিয়ে দিতে চাচ্ছে।
বিয়ে? হ্যাঁ বিয়ে। কেন, তুমি আমায় ভালোবাসো না? তুমি আমায় বিয়ে করবে না? যার পাপ পেটে বহন করেছো তাকে গিয়ে বিয়ে করে নাও, আর কখনো আমাকে ফোন দিবা না। ইহান প্লিজ এ কথা বলো না, আমি তোমাকে ভালোবাসি। আর আমি বাসতাম, এখন আর বাসি না। So please don't disturb me. এই তোমার ভালোবাসা? হ্যাঁ, এই আমার ভালোবাসা। Please don't call me. কোনো দিন আমি যেন তোমাকে আমার সামনেও না দেখি। তুমি তোমার পথ দেখো আর আমি আমার পথ। Good bye. আমি কাঁদতে কাঁদতে ফোনটা দেয়ালে ছুঁড়ে মারলাম। আম্মু দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরলো, আর আমি ফ্লোরে বসে হাউমা করে কাঁদতে কাঁদতে বলতে লাগলাম, কে এই বাচ্চার বাবা? কে আমার সরলতার সুযোগ নিয়ে আমার এত বড় ক্ষতি করলো মা? বলো না মা, কে করলো আমার এত বড় সর্বনাশ? আম্মু আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। কি হয়েছে রে মা, তুই এভাবে কেন কাঁদছিস? ইহান আমাকে আর অ্যাকসেপ্ট করবে না আম্মু, ও আমাকে ওর সাথে যোগাযোগ করতে না করে দিয়েছে। কেন বলেছিস ওকে এগুলো? আম্মু আমি চাই না ওকে ঠকাতে, তাই সত্যটা বলে দিয়েছি। আর আমি চাই না একটা মিথ্যা দিয়ে আমাদের জীবনটা শুরু হোক, কিন্তু এখন দেখছি জীবনটা শুরু হবার আগেই শেষ হয়ে গেল। কাঁদিস না মা আমার, আয় নাস্তা করবি চল, নাস্তা করে আমরা হসপিটালে গিয়ে একটা ব্যবস্থা করে ফেলবো। আজ না আম্মু, শরীরটা ভালো লাগছে না, আজ কোথাও যাব না আমি, তুমি যাও এখান থেকে, আমাকে একটু একা থাকতে দাও। সেদিনের মতো দিনটা কেঁদে কেঁদে কেটে যায়। রাতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়তে স্বপ্নে দেখি একটা ছোট্ট বাচ্চা আমার ওড়না ধরে কাঁদছে আর বলছে, আমাকে মেরো না আম্মু, আমাকে মেরো না, আমার কি দোষ বলো, আমি তোমার কোলে আসতেছি, আমাকে একটু কোলে নাও না আম্মু, নাও না একটু আমাকে কোলে। হঠাৎ আমার ঘুম ভেঙে যায়। সকালে আম্মু এসে বলে, চল উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে এনে তারপর হসপিটালে যাব। আমি যাব না আম্মু হসপিটালে। কেন যাবি না? আমি কিছু করব না। মানে কি? মানে হলো আমি এই বাচ্চাটাকে জন্ম দিব। কি বলছিস তুই এগুলো? তুই কি বলছিস ভেবে বলছিস তো? হ্যাঁ। তুই জানিস না কে সন্তানের বাবা, আর যে তোর দুর্বলতার সুযোগ নিয়ে এত বড় ক্ষতি করেছে তার বাচ্চা তুই জন্ম দিবি? মাথা ঠিক আছে তোর? আমার মাথা ঠিক হয়ে আছে মা। যে বাচ্চার জন্য আজ আমি অবহেলিত, সে বাচ্চাকে আমি দুনিয়ার আলো দেখাবো, মানুষের মতো মানুষ করে তুলবো, কারণ ওর কোনো দোষ নেই, ও তো নিষ্পাপ, ওকে কেন শাস্তি দেব আমি? দেখ, জীবনটা তো সোজা না, তুই যতটা সোজা ভাবছিস। সমাজে আমরা মুখ দেখাবো কি করে, একটাবার ভেবে দেখেছিস? লোকে কি বলবে, একজন কুমারী মেয়ে বাচ্চা প্রসব করেছে? তুই এক্ষুনি চল আমার সাথে, আমি এই বাচ্চা তোকে রাখতে দিব না। আমার তো সবে হারিয়ে গেল মা, হারার মতো কিছুই আর নাই যে আমার।
তুমি চাইলে আমি অনেক দূরে চলে যাব, তবুও এ বাচ্চা আমি নষ্ট করব না। আর তুমি যদি এ বাচ্চাকে নষ্ট করতে বলো তাহলে আমি এ বাড়ি ছেড়ে পালিয়ে যাব, আর কোনো দিন তোমরা আমায় খুঁজে পাবে না। আম্মু আব্বুকে ফোন করে সব জানায়। আব্বু আমাকে খুব বোঝায় বাচ্চাটাকে নষ্ট করে ফেলার জন্য, কিন্তু আমি যে এই বাচ্চা নষ্ট করব না। আম্মু আব্বু বলেন তাহলে যেন বিয়ে করে নেই, আমি তাতেও না করে দিলাম। কিছুদিন পর হঠাৎ একদিন ইহান আমাকে ফোন দিয়ে বলে ও আমাকে খুব মিস করছে, আমার জন্য নাকি ওর খুব খারাপ লাগে। আচ্ছা, আমরা কি বন্ধু হয়ে থাকতে পারি না সারা জীবন? না, পারি না। প্লিজ এতটা পাষাণ হইও না, বন্ধু হয়ে থাকি আমরা। আমি ফোনটা রেখে দিই। কষ্টে বুকটা যেন ভেঙে যাচ্ছে, কিন্তু ইহানকে একটুও বুঝতে দিইনি। এর মাঝে আমি আর বাসার বের হইনি। আজ আম্মু এসে আমাকে বলছে, চল আজ তোকে নিয়ে ডাক্তারের কাছে যাব, চেক আপ করা দরকার, চলো। আমি আর আম্মু রিক্সা করে হসপিটালে যাচ্ছি। হঠাৎ করে কোত্থেকে যেন একটা ছেলে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকছে, অপরিচিতা, এই অপরিচিতা, অপরিচিতা। আমি আর আম্মু আর তাকাইনি, রিক্সাও থামাইনি। কোন পাগল এইভাবে চিল্লাচ্ছে কে জানে। অপরিচিতা আবার কারো নাম হয় নাকি? কি জানি, হতেও পারে কারো নাম, যাকে ছেলেটা এভাবে ডাকছে। আমরা রিক্সায় করে হসপিটালে চলে আসলাম। ফোন করে সিরিয়াল লিখিয়ে রেখেছিলাম। বলে আসার সাথে সাথে ডাক্তার দেখাতে পারলাম। ডাক্তার বললেন, বাচ্চা সুস্থ আছে, কোনো রকম সমস্যা নেই। মেয়েকে কি শেফাতের সাথে বিয়ে দিয়েছেন যে এই অবস্থা করেছে ওর? না মানে আসলে, থাক কিছু বলতে হবে না, যত দ্রুত পারেন বিয়ে দিয়ে দিন মেয়েকে। আম্মু আস্তে করে হুম বলল। বাইরে বেরোতে আমি আর আম্মু চমকে যাই প্রতিবেশী কাকিকে দেখে। আর তখন তো আরও ঘাবড়ে যায় যখন দেখি আমাদের প্রতিবেশী কাকিটা শুনে নিয়েছে আমি যে প্রেগনেন্ট। ভাবি, আদ্রিজা প্রেগনেন্ট? এত বড় একটা কথা আপনারা গোপন রেখেছেন? ছি, লজ্জা নেই তোমার? বিয়ের আগে প্রেগনেন্ট কিভাবে হলে? কার পাপ পেটে ধরেছ? Just shut up. এ কোনো পাপে পেটে ধরিনি, ও আমাদের দুজনের সন্তানকে পেটে ধারণ করেছে, আর ওই সন্তানের বাবা আমি। আমি আর আম্মু কথাগুলো শুনে আঁতকে উঠলাম। আমি আর আম্মু যেন দ্বিতীয়বারের মতো ঘাবড়ে গেলাম, একটা বড় ধরনের ধাক্কা খেলাম। চলো এখান থেকে, এখানে আর এক মুহূর্ত নয়। ছেলেটা আমাকে আর আম্মুকে হাত ধরে টেনে নিয়ে গেল বাইরে। আজব তো, কে আপনি? এইভাবে আমাদের টেনে নিয়ে আসলেন কেন? বলছি, আগে বাসায় চলো তোমার। এই ছেলে, তোমাকে আমরা বাসায় কেন নিয়ে যাব? মা, এখানে এসব কথা বলাটা ঠিক হবে না, তাই আমি বাসায় যেতে চাচ্ছি। অদ্ভুত তো, আপনি আমার মাকে মা ডাকছেন কেন? আর কে আপনি? আপনাকে আমরা বাসায় নিতে পারবো না, যা বলার আপনি এখানেই বলুন। ছেলেটা আমাকে আর আম্মুকে টেনে একটা সেফ জায়গায় নিল।
এবার শুনুন তাহলে আমি কে। আমি রিনান চৌধুরী, অপরিচিতার হাজব্যান্ড, আপনার মেয়ের বিয়ে করা বর। মানে কি বলছো তুমি এগুলো? এই যে মিস্টার, মাথা ঠিক আছে তো আপনার? আর অপরিচিতা কে? হ্যাঁ, আর আপনি আম্মুকে একথা বলছেন কেন যে আপনি আম্মুর মেয়ের জামাই? কে আপনি? এক মিনিট আদ্রিজা, আমাকে কিছু বলতে দে। বাবা কে তুমি বলো তো সত্যি করে? আম্মু, আমি যা বলছি সত্যি বলছি, আমি ওর হাজব্যান্ড। আর ওর যদি সত্যি সত্যি বাচ্চা পেটে থেকে থাকে তাহলে ওর সেই সন্তানের বাবা আমি, আর এই সন্তান আমাদের বৈধ সন্তান। আমি সব কিছু শুনতে চাই বাবা, তুমি আমাকে সব কিছু খুলে বলো। বলছি মা। অনেক দিন আগে একটা অ্যাক্সিডেন্টের সময় আমি ওকে উদ্ধার করি। তখন যে যেভাবে যাকে যেখানে পাচ্ছে সেখানে উদ্ধার করে, আমিও সেদিন ওকে উদ্ধার করি। ও অজ্ঞান অবস্থায় পড়েছিল, মাথায় হালকা চোট লেগেছিল। আমি ভাবলাম ওকে বাসায় নিয়ে গিয়ে কপালে ব্যান্ডেজ করে পানি ছিটা দিই, তাহলে ঠিক হয়ে যাবে। কারণ ঘটনাস্থল থেকে হসপিটাল ছিল অনেকটা দূরে, আর আমার বাসা ছিল তার কাছে। তাই আমি কোলে করে বাসায় নিয়ে যাই ওকে। বাসা নেওয়ার পর আমি মাথায় ব্যান্ডেজ করে দেই, আমার মা হাত পা ম্যাসেজ করে দেন, মুখে পানি ছিটা দেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করি জ্ঞান ফিরে কিনা দেখতে। তারপর তার জ্ঞানটা ফিরে আসলো। জ্ঞান ফেরার পর সে আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা তাকে বললাম, তুমি কোথায় যাবে, তোমার বাসা কোথায়? কিন্তু ও বলল, আমার কি হয়েছিল? আমরা ওর উত্তর শুনে সবাই অবাক হয়ে যাই। আমি কে, আপনারা কে, কিভাবে ব্যথা পেলাম, কিছু বলতে পারে না ও। মানে কে ও, কোথায় বাসা, কিছুই বলতে পারে না। মা বললেন, তুই একটা ডাক্তারকে ডেকে নিয়ে আয়। আমি ডাক্তার ডেকে নিয়ে আসলাম। ডাক্তার ওকে দেখে বললেন, উনি মাথায় আঘাত পাওয়াতে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন। বাইরে থেকে আঘাতটা ছোট মনে হলেও মাথার ভেতরে আঘাতটা ভালোই লেগেছে, সেই কারণে তিনি তার অতীত ভুলে গেছেন। আপাতত আপনারা কোনো রকম জোর করবেন না তাকে কোনো কিছু জানার জন্য। কিছুদিন দেখেন কি হয়, তারপর আমাকে জানাবেন। আমরা আচ্ছা বলে ডাক্তারকে বিদায় দিলাম। রিনান, এখন কি হবে? মেয়েটাকে তো আমরা চিনি না, এখানে তো রাখতেও পারবো না। তাছাড়া দেখে তো আমাদের এখানকার মনে হচ্ছে না। তাহলে কি ঘটনাস্থলে গিয়ে দেখব কেউ ওকে চেনে কি না? যা বাবা, তাই গিয়ে দেখ। আমি ওকে বললাম, চলো আমার সাথে, কিন্তু ও কোনো মতেই আমার সাথে যাবে না। ওকে রাজি করাতে করাতে ব্যর্থ হয়ে আমি একাই চলে গেলাম ওখানে। গিয়ে দেখি বাসের মানুষজন কেউ নেই। কয়েকজনকে জিজ্ঞাসা করলাম গাড়িটা কোথা থেকে এসেছে। সবাই আপনাদের থানার নাম বললো। বাসায় ফিরে এসে মাকে বললাম সব। মা বললেন, এখন যেহেতু অসুস্থ, কিছুটা সুস্থ হোক, তারপর না হয় ওর ঠিকানা খোঁজা যাবে। এখন ওর নাম তো জানি না, আমরা ডাকবো কি নামে?
তাই আমি ওর নাম দিলাম অপরিচিতা। আশেপাশের মানুষজন ওকে এসে দেখতে শুরু করলো। ও কারোর সাথে কোনো কথা বলে না। আমার মা ওকে গোসল করায়, খাইয়ে দেয়, চুল বেঁধে দেয়। ও নিশ্চুপ হয়ে বসে থাকে। কিছুদিন পর হঠাৎ একদিন আমার কাছে এসে বলল, আমাকে নিয়ে একটু ঘুরতে যাবেন? এভাবে সারা দিন রাত ঘরে বসে থাকতে ভালো লাগে না। আমি তো অবাক, ও আমার সাথে কথা বলছে। মা বলল, যা নিয়ে যা, ঘুরে আয়। আমি ওকে সাথে নিয়ে ঘুরতে বের হলাম। মা ওকে একটা শাড়ি বের করে পরিয়ে দিলেন। অদ্ভুত সুন্দর লাগছিল ওকে সেদিন। সারাদিন ঘোরাঘুরি করে কিন্তু কোনো কথাইও বলে না। বাসায় ফিরে আমার মাকে আর আমাকে অবাক করে দিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা আমি আপনাদের কি হই? আপনার ছেলে আমার কি হয়? তুমি আমাদের না মানে ইয়ে, তুমি আমার বোনের মেয়ে আর আমি তোমার খালা। একটা অ্যাক্সিডেন্টে তোমার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। আর আমার বাবা মা, তোমার বাবা মা, মা চলো তো, খুব ক্ষুধা লেগেছে, খেতে দিবে। অপরিচিতা ভেবে নেয় একটা অ্যাক্সিডেন্টে ওর বাবা মা হয়তো মারা গিয়েছে, আর এটা আমরা ওকে জানতে চাই না, জানাতে চাই না। দেখতে দেখতে অনেকগুলো দিন কেটে যায়। অপরিচিতা প্রায় এসে আমার রুমে বসে থাকে। আমাকে বলে, আমাকে গান শোনাবেন, গল্প শোনাবেন? আমার তো অতীতের কিছু মনে নেই, কিছুই মনে করতে পারছি না, তাই বর্তমানটাকে নিয়ে একটু ভালো থাকতে চাই। আমি ওকে গান শোনাই, গল্প শোনাই। ধীরে ধীরে আমাদের মাঝে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়, বন্ধুত্ব সুলভ। একদিন ঘুমিয়ে আছি, রাত প্রায় 3টা। অপরিচিতা আমার রুমে আসে আর এসে আমার মাথার কাছে এসে বসে ল্যাম্পটা জ্বালায়। আমি চমকে গিয়ে যেই না চিৎকার দিয়ে উঠবো, আর তখনই অপরিচিতা আমার মুখ আটকে রাখে। চিল্লাতে বলছি, এত ভীতু আপনি? আমার খুব চাঁদ দেখতে ইচ্ছে করছে, তাই আসলাম আপনাকে ডাকতে। একা একা ছাদে যাব কি করে, ভয় লাগবে যে। অপরিচিতা তারপর আমার মুখ থেকে হাত সরিয়ে বলে, ধীরে ধীরে কথা বলবেন কেমন? এত রাতে কেউ চাঁদ দেখে নাকি? মাথা খারাপ হয়েছে তোমার? যাবেন নাকি আমি একাই যাব? কোন পাগলে ফাল্লা যে পড়লাম আমি। অপরিচিতা একাই চলে যাচ্ছিল ছাদে, তাই আমিও পেছন পেছন গেলাম। দেখুন দেখুন কি সুন্দর চাঁদ। সুন্দর, তবে তোমার থেকে কম। অপরিচিতা লজ্জা পেল। একা একা যে সে এই ছাদে চলে আসলে, যদি আমি না আসতাম। আমি জানি আপনি আসবেন, তাই তো এসেছি। হয়েছে এবার চাঁদ দেখা, তাহলে এখন কি আমরা যেতে পারি? উফ, আপনি না একটু রোমান্টিক না, চলুন। আমি অপরিচিতাকে নিয়ে চলে আসি। ধীরে ধীরে অপরিচিতাকে আমার ভালো লাগতে শুরু করে। এক সময় ওকে আমি ভালোবেসে ফেলি। একদিন বাইরে খুব বৃষ্টি হচ্ছিল। আমি জানালা দিয়ে বাইরে তাকিয়ে বৃষ্টি দেখছিলাম, আর তখন ও আমাকে হাত ধরে টেনে বাইরে নিয়ে যায়। কি হচ্ছে এসব? উফ, আপনি যে কি না, বৃষ্টি ঘরে বসে দেখার জিনিস, বৃষ্টি হচ্ছে ছুঁয়ে দেখার জিনিস।
ভালোবাসার জিনিস। আমার যে ভালোবাসার জিনিস মাত্র একটাই, কি সেটা? তুমি। অপরিচিতা লজ্জা ভরা নয়নে বলে, আচ্ছা পাগল তো আপনি, ভালোবাসার কথাটাও ভালোভাবে প্রকাশ করতে পারেন না। আমি সাথে সাথে হাঁটু গেড়ে ওর সামনে বসে পড়লাম। অপরিচিতা, আমি তোমার সাথে শুধু আজ না, এই জীবন যতবার বৃষ্টি হবে ঠিক ততবার আমি তোমার হাত ধরে সেই বৃষ্টিতে ভিজতে চাই। ভিজতে চাও তো তুমি আমার সাথে? ধরবে আমার হাত? অপরিচিতা দৌড়ে রুমে চলে আসে। আমি পিছু পিছু যেতে মা আমার সামনে পড়ে। অপরিচিতা ভিতরে চলে যায় আর আমিও মাথা চুলকাতে চুলকাতে ভেতরে চলে আসি।